নমস্কার। যদি বিজেপিকে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট জিতে ক্ষমতাতে আসতে হয়, তাহলে বিজেপিকে সেক্ষেত্রে 148টি বিধানসভা আসন জিততে হবে। আর এটা যদি করে দেখাতে হয়, তাহলে বিজেপিকে যেমন উত্তরবঙ্গে ভালো ফলাফল করতে হবে, একই সাথে দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ জেলা হুগলি, হাওড়া কিংবা দক্ষিণ বা উত্তর 24 পরগনার মতো যে জেলাগুলি আছে, সেখানেও বিজেপিকে অনেক আসন পেতে হবে। এতদিন হাওড়া জেলা নিয়ে বিজেপির ক্ষেত্রে যেমনটা দেখা যেত, হাওড়া জেলাতে বিজেপির ভালো ফলাফলের আশা থাকলেও বিভিন্ন নির্বাচনে দেখা গিয়েছে ঠিকঠাকভাবে ভোট না হওয়া এবং মুসলিম অধ্যুষিত এলাকাগুলিতে সমস্ত ভোটটাই তৃণমূলের দিকে যাওয়ার কারণে হাওড়াতে যে সমস্ত বিধানসভা আসনগুলি আছে কিংবা যে লোকসভা আসনগুলি আছে, সেগুলিতে বরাবরই তৃণমূল জিতেছে। 2019-এর লোকসভা ভোটে হাওড়া জেলাতে থাকা দুটি লোকসভা আসনই তৃণমূলের দখলে গিয়েছে। 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে হাওড়া জেলাতে যে মোট 16টি বিধানসভা আসন আছে, সেই সব আসনই তৃণমূল জিতেছে। এমনকি 2024-এর লোকসভা ভোটে হাওড়া জেলাতে থাকা হাওড়া এবং উলুবেড়িয়া দুটি লোকসভা আসনই তৃণমূলের দখলে গিয়েছে। এবার তাহলে কি বলতে হয় হাওড়া জেলাতেও পালাবদল ঘটতে চলেছে? কারণ ইতিমধ্যে এই খবরটি কিছুদিন আগেই এসেছে, সময়ের অভাবে এই খবরটির বিষয়ে আপনাদেরকে জানানো হয়নি। যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, হাওড়া সদর জেলায় 95 জন তরুণ এদিন বিজেপির গেরুয়া পতাকা হাতে তুলে নিলেন রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের হাত থেকে। সোশ্যাল মিডিয়াতে বিজেপি যে ছবি ইতিমধ্যে শেয়ার করেছে।